শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার গোপুসোনাও কিন্তু খুব ভালো আছে। আর আজকে কিন্তু বন্ধুরা আমার গোপুসোনার খুব মজা। তার কারণটা বলি, আজকে আমার গোপুসোনা একটা নতুন কানের পরেছে, আর অরেঞ্জ কালার জামার সঙ্গে না এই কানেরটা, এই গোল্ডেন একটা নতুন কানের, এটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে। তা তোমরা গোপালকে প্রথমেই দেখিয়েছি আমি আজকের ভিডিও শুরুতেই, তখন কিন্তু তোমরা কানেরটা গোপুসোনা যে পরেছে সেটা তোমরা দেখতে পেয়ে গেছো। আর এই যে দেখো আমার এটা হলো, ওটা আমার গোপুসোনা আর এটা আমার গুনগুন সোনা। আর এই যে গুনগুনকে সকালবেলায় উঠিয়ে বই নিয়ে বসালাম, সকালে দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এই যে গুনগুন এখন বই নিয়ে বসেছে, এখনও পড়বে। আর আমি হচ্ছে রান্নাঘরের কাজ সারবো, সকালে টিফিন করতে হবে, তারপরে দুপুরের রান্না, এখন সারাদিন চললো মোটামুটি কাজকর্ম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনের যে বাগানটা দেখতে পাচ্ছ, এখানে তো জঙ্গলে পুরো ভরে গেছিলো, একেবারে জঙ্গলে ঢাকা, মানে মাটি তো একটুও দেখা যেত না। বলতে গেলে আমরা ভয়ের চোটে ওখানে যেতামই না। আগে তবুও একটু দুব্বো টুব্বো আনতে যেতাম, তারপরে একটু নয়নতারা ফুল আনতে যেতাম, কিন্তু বর্ষার জল পেয়ে মানে গাছগুলো এত মানে বেড়েছে তত্তরিয়ে যে ওখানে যেতেই ভয় করতো বাবা, কোথায় সাপ খোপ আছে। দেখতে পাচ্ছ কত নয়নতারা ফুল আমার এই জানলা ধারের জায়গাটা।
এ তুই এদিকে আয়।
কোথায় যাচ্ছ তোমরা এখন? হ্যাঁ, এরম ভাবেই যাবে নাকি?
কোথাও যাচ্ছি না, তোমার কাছে, তোমার কাছে। হ্যাঁ, এরকম করেই ঘুরবো।
এরম ভাবেই যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, এরকম ভাবে।
ও যাইবু মানে এক বছর পর কুয়েত থেকে ফেরত এসছে, ওর জন্য তুমি আর ছাড়ছো না?
করেই ঘুরবো। না, এরকম সারাক্ষণ এরকম করে ঘুরবো।
আয় কপাল, কি অবস্থা। ঠিক আছে, আমার পরিবারের সমস্ত বন্ধুরা দেখে নিল তোমাদের এরকম ভাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই জন্য তো বললাম,
ঝিলিক সামনে আয়।
ওই জন্যই তো বললাম দেখাই আমার বরটাকে।
ঠিক আছে,
এটা রেখে দে তাহলে।
চা খেলে বসো।
ছেড়ে দাও।
তুই দুধ চা না লিকার?
কি খাবে তুমি বলো না। আমি দুধ চা খেতে পারবো না এখন, রুটি খেয়েছি তো।
ও কি দেখো ভাই, তুই তো আসছিস না সামনে। ঝিলিক আসছে আর সরে যাচ্ছে।
কাজ হয় না।
ঠিক আছে, আস তাহলে, আসো। আর এই বৃষ্টি পড়ছে বলে জামা প্যান্ট চারিদিকে সব এরকম ভাবে মেলে দেয়া। যা গুনগুন পড়ে যা। যে কাটাকুটি এখানে হচ্ছে, আলু কেটে রেখেছি, মাছের ঝোল হবে, যে পটল দেখাচ্ছি, পটল, কাঁচকলা, আর যে মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে রেখেছি, কড়াইতে তেল চাপানো আছে, আর এদিকে একদিকে ভাত হচ্ছে।
ভিডিওটা দেখাও দেখি। দাঁড়াও, পটল কাঁচকলা আগে তুলি।
কড়াইটা এখন নামিয়ে রাখলাম, চা চাপিয়ে দিয়েছি, জামাইবাবুকে আর দিদিভাইকে চা করে দেবো। আর এদিকে হচ্ছে ভাত ফুটছে, গ্যাসটা একটু আস্তে দিয়ে দিলাম।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
যাবে, এখানে লাইট দেওয়া থাকবে। এই দেখো মা, ভালো হয়েছে চা?
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে
এই দেখো এই ডিজাইন। আবার একটু রোদ উঠেছে, একবার বৃষ্টি পড়ছে একবার রোদ উঠছে, কি যে কাণ্ড হচ্ছে।
যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয়।
দুপুরবেলায় আজকে মাসমণি ওদিক থেকে কি এসছে দেখো, তরকারি মাছের মাথা দিয়ে পেঁপে দিয়ে তরকারি, আলু দিয়ে, আর হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, এইসব এসছে বলে আজকে আমি শাকটা রান্না করিনি। তোমার দাদাভাই শাক এনেছিল, আর তো আমি রান্না করেছিলাম মাছের ঝোল। আর তারপরে দুপুরবেলায় একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর সন্ধেবেলায় দেখো গুনগুনকে একটুখানি ছাতু গুলে দিলাম, ছাতুটা খেয়ে ও বই নিয়ে বসবে। তো অন্য কিছু খাওয়ার জন্য আর কি বায়না করছিল, তো আমি বললাম যে আজকে ছাতুই খা। আর তারপরে দেখো ওর জেঠু ওকে দিয়েছে হচ্ছে এই যে ডিমের চপ, তারপরে হচ্ছে একটা ভেজিটেবল চপ, এই সব দিয়েছে। তো ওটাকে কাটছে, দু টুকরো করছিল, বুম্বার জন্য একটু দেবে বলে। এইদিকে হচ্ছে আমি রান্নাবান্না জোগাড়জান্তি শুরু করে দিয়েছি, কারণ রাত অনেকটাই হয়েছে। রান্নাটা ফটাফট করে নিতে হবে। ওবেলা তো মাছের ঝোল করেছিলাম, কিন্তু মাছের ঝোল তো মানে এতই আমি শুকনো শুকনো করে ফেলেছি যে ওটা দিয়ে তোমাদের দাদাভাই বলো বুম্বা বলো ভাত খেতে পারবে না। তো তার জন্য আমি একটু পটল ভাজলাম, পটল ভাজা এখনও হচ্ছে। আর হচ্ছে ডাল করেছি। আর এই যে এটার মধ্যে হচ্ছে একটা ডিম পেঁয়াজ দিয়ে গুলে নিয়েছি, ওটা হচ্ছে অমলেট হবে। আর বুম্বার জন্য একটা ডিম সেদ্ধ করবো, কারণ বুম্বা তো অমলেট খায় না। আর আমাদের তো দু পিস মাছ আছে, ওটা দিয়েই হয়ে যাবে। আর হচ্ছে দু পিস মাছ মাছের ঝোল দিয়ে ওদিকে দিয়েছি, মানে মায়েদের ওদিকে দিয়েছি। আর যেটুকু যা আছে আমাদের সব হয়ে যাবে। তো তার আগে এবার আমাকে আরেকটা কাজ করতে হবে, রান্নাঘর পরিষ্কার করে, মানে খাবার দাবার ঘরে নিয়ে যাব, আর রান্নাঘরটা পরিষ্কার করে আমি চলে যাব হচ্ছে গোপুসোনার কাছে। গোপুসোনাকে শোয়াতে হবে। গুনগুনকে বললে এখন গুনগুন শোয়াবে না, রাতের দিকে একটু টায়ার্ড হয়ে থাকে পড়াশুনো করে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে কালকে নতুন ভিডিও। সব।